ইটাহার থানার অন্তর্গত শ্রীপুর থেকে প্রতিরাজ পর্যন্ত রাস্তার কাজ চলছিল। উজাতের একটি ছোট্ট ব্রিজ থাকায় সেই ব্রিজে খুব একটা ভালো ছিল না বলেই রাস্তার ঠিকাদার ওই ব্রিজ ভেঙে নতুন করে দেওয়ার কথা ছিল, কিন্তু ব্রিজ ভেঙে দিলে সাধারণ মানুষের বা শিক্ষার্থীদের যাতায়াতের অসুবিধা বলে ব্রিজের পাশ দিয়ে যাতায়াতের জন্য ব্যবস্থা করেন, কিন্তু সেই রাস্তার খুব একটা ভালোভাবে তৈরি করেনি বলে নিত্যদিনে টোটো বা ভটভটি উল্টে যায়। সে মতো আজকেও দুপুরে একটি ভটভটে উল্টে যাওয়ায় রাস্তায় প্রচুর জ্যাম লেগে যায়। তারা সেখানে সেই রাস্তা দিয়ে যারা টোটো চালায় তারা আজকে পথ অবরোধ করেন এবং স্থানীয় মানুষদের কাছে জানা যায় যে রাস্তায় ব্রিজ ছিল, ব্রিজ ভেঙে এখন কালভার্ট বসিয়ে দিতে চাইছিল ঠিকাদার সংস্থা। সাধারণ মানুষ বলছে যে ব্রিজ ছিল, আমরা ব্রিজই চাই, তার কারণে কাজ আটকে রেখেছে। এদিকে টোটো চালক এবং ভটভটি চালকেরা বলতে চায় যে যত তাড়াতাড়ি আমাদের ব্রিজ ঠিক হয়ে যাবে তত তাড়াতাড়ি আমাদের যাতায়াতের সুবিধা হবে, তাই আমরা চাই খুব শীঘ্রই এটি ব্যবস্থা নেওয়া হোক।
ইচ্ছে আজকে এখানে?
এখানে একটা ভেটভেটি পাল্টি খায় গেছিলো, মানে পাল্টি খায় গেছিলো, উঠাইছি, তারপরে ডেলি আটকে যায় পাল্টি খায়।
হ্যাঁ। হুম।
ওই যে মালগুলা পড়ে আছে ওর ভেটভেটির। আমি 12টার সময় আসছিলাম খাওয়ার জন্য এদিকে ইটাহার থেকে, 12টা থেকে এখন বুঝি 3টা 3:30 বাজে যায় প্রায়, এখনও খাওয়া দাওয়া হয়নি, যাইতে পারিনি। এখন ভেটভেটিটা উঠালো, উঠায় মালগুলা উঠাচ্ছে। এখানে আগে বলে ব্রিজ ছিল, ওই ব্রিজ ছিল আগে এখানে, তো ওই ব্রিজটা ওরা গোল রিংগুলা বসাচ্ছে কন্ট্রাক্টর, এখানকার লোকাল লোক বন্ধ করে দিয়েছে কাজটা, ওরা ব্রিজেই দাবি করছে। তো এই কারণে কাজটা আটকাইছে, তো আর কাজটা করে নাই। প্লাস সাইডে এতটা গর্ত আছে যে টোটোগুলা গেলে সম্পূর্ণ লোকগুলাকে নামায় দিয়ে তারপরে খালি টোটোটা উঠাতে হচ্ছে।
কোথায় এটা আর কখন টোটোটা উল্টাইছিল?
এটা প্রায় 12টার দিক ভেটভেটি, মানে মালবোয়া গাড়িগুলা ডিজেল মেশিন ইঞ্জিনের।
তো
জলকি হয়ে আমার তো
কালকে তুই
কালকেও একজনের একটা টোটো পাল্টি খাইছে।
কালকে মাটি টাটি দিয়ে মধ্যখানে ঠিক করছি।
প্রতিদিনে একটা করে দুর্ঘটনা ঘটছে এখানে, তা জানা সত্ত্বেও না কন্ট্রাক্টর মাটি দিচ্ছে, না আমাদের
এই যে কালকে এই বুড়ো লোকটা,
হ্যাঁ, কালকে
লোকাল লোক কেউ কিছু ব্যবস্থা করছে যারা
কালকে এই বুড়ো লোকটা কালকে
কালকে
দায়িত্বে আছে।
পাল্টি খাই গেছিল টোটোটা।
কালকে খুব প্রচুর খাটছি আমি, মাটি টাটি দিয়ে মধ্যখানে ঢেল ঢুল দিয়ে ফের আবার আজকে করলাম।
এখন আমরা এখানকার লোকাল লোকগুলা কোদাল দিয়ে মাটি দিলাম খালুচা জায়গাগুলাতে, এখানে মাটি লাগবে কয়েক তুলি,
তো এই জায়গাটা, যেই জায়গাটা মেন জায়গা, ওই জায়গাটা একটু করতে হবে কন্ট্রাক্টরকে, ঠিক না করে তা আগে ব্রিজ ঢালতে ধরছে কেন?
আপনারা কন্ডাক্টরকে বলেছিলেন বা কাউকে বলেছিলেন?
কালকে আসছিল ইঞ্জিনিয়ার, কি বলে গেছে না বলে গেছে বলা যাবে না।
তো এখন আপনারা কি চাইছেন?
ওটা মধ্যখানে মাটি দোক, ভালো করে গিটি পিটি দোক, এটাই রাস্তা আসল হবে।
তাড়াতাড়ি ব্রিজটার কাজ হোক।
এটা 2 মাস পরে থাকলেও হবে, এটা দিয়ে যাতায়াত হবে। তাই বাচ্চাগুলো আছে, ওগুলোর যাতায়াত, স্কুলের গাড়ি ঘুরে গেল।
স্কুলের।
ওদের খুবই অসুবিধা হচ্ছে, ওরা তো চালায় যেতে পারবে না, এমনভাবে রাস্তাটা তৈরি করে। প্রায় 25,000 হাটিন গ্রাম।
বলছিলাম এখানে কোন কোন স্কুলে যাওয়া যায় আর কত মানুষ চলাফেরা করে এই রাস্তা দিয়ে?
এখানে বানবল হাই স্কুল আছে, বানবল গার্লস স্কুল আছে, তারপরে দুর্লভপুর অঞ্চল আছে এই রাস্তায়, ইটাহার থানা ব্লক। এখানে প্রায় 20 থেকে 25 হাজার লোকের যাতায়াত ডেলি।
ভাই সাজান, একটা পান যাবে না।
একটা যদি বৃষ্টি হয় তারপরে এটা আর যাওয়াই যাবে না এই রাস্তা, এমনভাবে করে রাখছে। আমাদের সাধারণ লোকের খুবই অসুবিধা এই রাস্তাটা। কাজটা যেন কমপ্লিট করে, এটাই আমাদের দাবি।
কি
চলে আসো গে, চলে আসো, এদিকের গাড়ি চলে
হাসান আলী।
বলছিলাম, কি হয়েছে এখানে যে এত ভিড়?
আও,
সাংবাদিক আসিয়া দাঁড়া
এখানে ভিড় হচ্ছে এটার জন্যই যে এখানে ছিল আগে একটা পুরানা ব্রিজ
চলে আসো, এদিকের গাড়ি চলে আও।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ
আমার জন্মস্থানের আগে থেকেই,
সাংবাদিক আসিয়া দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখন নতুন করে ব্রিজটা ভাঙে আবার এটা রিং পাটা বসানো হচ্ছে।
হ্যাঁ, তো এখন সমস্যা কি আপনাদের? বা
সমস্যা আমাদের এইটাই যে এটার কাজটা তো চলতেছে কি না চলতেছে সেটা তো আমরা জানি না, কিন্তু এখানে পাবলিক মানা করে দিয়েছে এই যে কালভার্টগুলো বসাচ্ছে যে। দ্বিতীয় কাজ হচ্ছে এই যে রাস্তাটা তৈরি করে দিয়েছে কাজটা করার জন্য, তাও এটাও আবার ঠিক করে করে দেয়নি।
ও, তো এখন কি?
এখন সমস্যা আমাদের এটাই, যতদিন ধরে এটা কাজ না হয় ততদিন ধরে এটাকে তো কমসে কম ঠিক করে দেওয়া যাক, দিতে পারবে না, নাহলে তো এগুলো আমাদেরকে নিজে নিজেই ঠিক করতে হচ্ছে।
হাফ হাফ করে দাও গে।